পিঠা বাংলার নিজস্ব আদিম আভিজাত্য পূর্ণ খাদ্যদ্রব্য। বাংলাদেশের ঐতিহ্যকে ধরে রাখার প্রচেষ্টায় বলোনিয়া স্থানীয় এক হলরুমে উৎসবমুখর পরিবেশে বলোনিয়া বর্গপানিগাল বন্ধুত্বের বন্ধনের আয়োজনে ইতালির বলোনিয়ায় ঝাঁকজমকপূর্ণভাবে দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে কেক কাটা পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। কেক কেটে পিঠা উৎসবের উদ্বোধন ঘোষণা করেন। তারপর সকলে মিলে বাংলাদেশের ঐতিহ্যবাহী পিঠা একসাথে গ্রহণ করেন। বলোনিয়া বর্গপানিগাল বন্ধুত্বের বন্ধনের আয়োজনে বর্ষপূর্তি ও পিঠা উৎসব অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করে তোলার পিছনে ভাবিদের অক্লান্ত পরিশ্রম করেছেন। তাদের সবাইকে বলোনিয়া বর্গপানিগাল বন্ধুত্বের বন্ধনের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সোহেল চোকদার, শাকিল হোসাইন, জুয়েল শেখ, অপু খলিফা, রাশেদ আলম, নাফিস, মোস্তফা, শাকিল মিয়া, লিমন, বাবু, মহাসিন, রাসেল, শাহিন, সজীব, শামস, মশিউর, ফাকরুল কাবির শাকিল সহ বলোনিয়া বর্গপানিগাল বন্ধুত্বের বন্ধনের সকল সদস্যবৃন্দরা। এশিয়া বাংলা ইভেন্টস প্ল্যানার ফটোগ্রাফির দায়িত্বে ছিলেন। তারা বলেন, আমাদের আগামী প্রজন্মকে বাংলাদেশের পিঠার সাথে পরিচয় করিয়ে দেয়া এবং কৃষ্টি, কালচার ও সংস্কৃতি সম্পর্কেও আমাদের মূল উদ্দেশ্য ও লক্ষ্য। আমরা যেন সবসময় একে অপরের কাছাকাছি পাশাপাশি থাকতে পারি। পরবাসের যান্ত্রিক জীবনে সেই স্বাদ নেওয়ার সুযোগ আমাদের খুবই কম। তাই এরকম ব্যতিক্রমী আয়োজন উপভোগ করতে পেরে আমরা খুবই মুগ্ধ এবং অভিভূত। অনুষ্ঠানে বলোনিয়ার বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, বিশিষ্ট ব্যবসায়ীগণ সহ বলোনিয়ায় অবস্থানরত সকল বাংলাদেশি পরিবার উপস্থিত ছিলেন। রাত পর্যন্ত চলা অনুষ্ঠানে ছিল তরুণ প্রজন্মের পছন্দের স্থানীয় জনপ্রিয় শিল্পী প্রেমের গানের তাল মুখরিত হয়ে থাকে অনুষ্ঠানের স্থল। বলোনিয়া বর্গপানিগাল বন্ধুত্বের বন্ধনের পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন শত ব্যস্ততার মাঝেও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। সবার সহযোগিতা ও পরিশ্রমের মাধ্যমে সুন্দর একটি আয়োজন সফলভাবে সম্পন্ন হয়েছে।
আর সবচেয়ে বেশি ধন্যবাদ ভাবিকে, প্রতিটা ভাবি। যাই হোক,
বন্ধুত্বের বন্ধন থেকে আমি একজন সাধারণ একজন যে পিঠাগুলো আনছেন ভাবিদের উদ্দেশ্য করে বলতেছি, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
যে পিঠা বানিয়ে এনেছেন, আমি সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আমরা বন্ধুত্ব মহল পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি।
আমাদের বলতে বঙ্গবন্ধুর পক্ষ থেকে একটা পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে, সবাই আমন্ত্রিত হয়েছিল, আমরা অসংখ্য ধন্যবাদ।
আমার সাথে কত অপমান প্রাণে দিল তোমাকে আটটা ধরে তুঝে यार दिल में নিজেদের জন্য একটা হাতে তালি দে।
Report Himel Jamaddar, NANTV, Italy.